সবার মাথায় ক্যাপ, আমার মাথা খোলা, এদিকে ভাবি রোদের তাপমাত্রা। এই যে নীরব, সবার মাথায় ক্যাপ, আমার মাথা খোলা, এদিকে ভাবি রোদের তাপমাত্রা। এই যে যাই হোক, একটা স্কেটারই বুঝে আর একটা স্কেটারের মনের দুঃখ।
বুঝতে পারলো।
সবাই সিরিয়াল মেনটেন করছে। এইদিকে নীরবের গত মনে হয় একটু কিরি পোকা কামড় মারছে, লাফালাফি করতেছে, দেখছেন?
কারো তোর যার ইচ্ছা তার দিকে সবসময় ফলো কর, যার ইচ্ছা।
আর ওইদিকে আমাদের জমির ভাই নতুন স্কেটারকে প্রশিক্ষণ করাচ্ছে যে কিভাবে কি করা লাগবে। আসলে আমরা যে সময় স্কেটিংটা শিখছিলাম ওই সময় আমরা এই স্কেটিংটা কি, এর নামটা কি তাও জানতাম না। দোকানে মানে
আর এই কথাটা আজকে লে তিনটা ব্লগে কইছে।
সত্যি।